কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় একবার দেখা দাও। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি, এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে না।
তাহলে রাস্তায় ছেলেরা মদ খাবে, মানে ওনার যারা প্রিয় ছোট ভাই আছে তারা রাস্তায় মদ খেলে ভালো? হ্যাঁ, মেয়েরা আপনার বাড়ির গেটের সামনে বসে মদ খাবে, আপনি কিছু করতে পারবেন? আমি মেয়েদের বলে দিচ্ছি, এই যারা আন্দোলন করছে ঠিক ভুলে যাচ্ছি না, মেয়েরা যারা মদ টদ খায়, ভারতবর্ষে মদ খাওয়ার পারমিশন আছে। এই স্বপন দেবনাথ বাবুর এই যে মেন গেট আছে না, ওখানটা বসে বসে এই ওনার বেঞ্চ আবার ইউজ করতে যাবেন না, ঝামেলা করে দেবে। আপনারা খবর কাজ পেতে না মদ খান ভালো করে।
তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায়, তখন কি হবে? সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে।
আপনি কে? Who are you? মন্ত্রীরা পাহারা দেয়? পাহারা তো পুলিশরা দেয়, সেই পুলিশরাই তো জেলে যাচ্ছে এখন। সেই পুলিশদের পরেই তো বিক্ষোভ। সেই পুলিশরা যখন চুপ করে দাঁড়িয়ে মার খাচ্ছিল আর দেয়ালটা ভেঙে দিয়েছিল আর দুষ্কৃতীরা আরজি করে ঢুকে তথ্য লোপাট করছিল, স্বপন দেবনাথ বাবু আপনি কোথায় ছিলেন বলুন তো? আপনি তখন তো ওখানে থেকে ভালো করে মার খেতে পারতেন।
যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত, তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত, তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে।
কোনো ছেলে এলাকায় রাস্তায় সন্ধ্যের পর বেরোবে না। সন্ধ্যের পরে গোটা আপনার বিধানসভা ক্ষেত্রে দখল থাকবে মেয়েদের হাতে। এটা করতে পারবেন? এটা বলুন। আপনার আপনার মেয়ে বেরোবে কিন্তু আপনার ছেলে বেরোবে না। আপনার ছেলেকে দড়ি দিয়ে বেঁধে রাখবেন, আপনার মেয়েকে ছেড়ে দেবেন না। উনিও বেরোবেন, পুলিশ তো। আরে বাবা, পার্থ চট্টোপাধ্যায় বুড়ো বয়সে প্রেম করছে ওর পিতার সাথে, উনিও তো প্রেম করে ফেলতে পারেন কারোর সাথে, ধর্ষণ নাই করে প্রেম তো করতে পারে। আর মহিলারা মদ খাবে কিনা এই যে নীতি পুলিশ হওয়া, এইটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। তাহলে কি পুরুষরা কি রাস্তায় মদ খাবে নাকি? এটা কি গ্রহণীয়? মানে যদি ওটা বর্জনীয় হয় তাহলে পুরুষদের ক্ষেত্রে গ্রহণীয়? এটা তো পুরুষতান্ত্রিক কথাবার্তা বলা। মানে আমাদের বিনীত গোয়েল তিনি এডিজি হয়েছেন, যদি আজকে ডিজির পোস্টটা ফাঁকা থাকতো, অর্থাৎ রাজীব কুমার মাননীয় যদি কাছের না হতো, ওনাকে ডিজি করে দিত। অর্থাৎ একটা শহরের দায়িত্ব থেকে গোটা রাজ্যের দায়িত্ব পেয়ে গেল। এটা কোনো কাজের কথা? একে কোনো পানিশমেন্ট বলে? আচ্ছা, তো টালা থানার ওসিকে যে নির্দেশ দিল, সে গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। জুনিয়র ডাক্তার ভাই, তারা গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর টালা থানা ওসি, সে হার্টের প্রবলেম হয়ে গেছিল তার আর কি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ চুনোপুটিতে ধরো আর মারো। ওরা আজকে মুখ্য সচিবকে একটা মেল করেছে, সেই মেলটা আমার কাছে দেখতে পাচ্ছি এসছে আর কি। তাতে ওরা বলেছে যে আমরা এখনও আন্দোলন চালিয়ে যাব, জুনিয়র ডাক্তার আর কি। জুনিয়র ডাক্তাররা যেটা চেয়েছে, অনেকে বলছে অসাধারণ, তারা নাকি লড়াই চালাচ্ছে। বিষয় হচ্ছে অসাধারণ তো কোথায়? অসাধারণত্বের কোনো ছিটে পড়ে তো খুঁজে পাচ্ছি না।
আমি অসাধারণ তো বুঝে বুঝে উঠতে পারছি না। যা তাহলে আমি জুনিয়র ডাক্তারদের বলি, আপনারা এই বিনীত গোয়েল, বিনীত গোয়েল বলা যায়, যিনি অত্যন্ত ধৈর্য সাথে আপনাদের সাথে কথা বলেছেন। আপনারা যখন মেরুদণ্ড নিয়ে গিয়েছিলেন, যখন তার ইস্তফাপত্র তার হাতে তুলে দিয়েছিলেন, তিনি হাসি মুখে মিডিয়ার সামনে পোস্ট দিয়েছিলেন আপনাদের নিয়ে। তিনি চলে গেলেন, তিনি বিনীত ছিলেন। আর দুর্বিনীত জায়গায় মনে করা হচ্ছে মনোজ বর্মা বর্মা তিনি এই বিনীত গোয়েলের জায়গায় এলেন। তাহলে কি পশ্চিমবঙ্গ ধৌত পরিশুদ্ধ হয়ে গেল? এটাই কি আপনাদের লড়াই? এটাই কি আপনাদের বুদ্ধি? এটা কি আপনাদের মেধার প্রমাণ? যারা গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে চার পাঁচ বছর ধরে লড়াই করছে, রোদ বৃষ্টি ঝড়কে অগ্রাহ্য করে, তাদেরকেও খাবার পাঠায় না। তাদের যে ইউরিনাল, সেই ইউরিনালটা বন্ধ করে দেয়, আমি গিয়ে ছাড়িয়েছি। যারা আন্দোলন করছে, সেই আন্দোলনকারীদের মধ্যে যারা বলে we want justice, তাদের মধ্যে দুটো পুরুষ, দুটো তরুণ, তারা খড়দহে একটা তরুণীকে গণধর্ষণ করেছে বলে গতকালকের খবর না বলে দিই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা স্বপ্নদীপকে হত্যা করেছে বলে অভিযোগ, যাদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধন আছে, ডাইরেক্ট ইন্ধন আছে, তাদের মধ্যে একটা বড় অংশ তাদের মধ্যে একটা বড় অংশ যাদবপুর অঞ্চলে we want justice লিখে তিলোত্তমার ন্যায়ের জন্য আওয়াজ করছে। এই যে ভণ্ডামি, ডাক্তাররা প্রিভিলেজ সেকশন, ধনী, তাদের সচ্ছলতা আছে, তারা ভাতা পায়, এখন পরে বিরাট টাকা পাবে। তাদের জন্য মানুষের কত কান্না দেখছি আর কি। এই সুশীল সমাজ, এই সেলিব্রিটি, জনগণ, গণ গণ সবাই নেমে গেছে। আমি তাদের জন্য অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমি বিস্মিত হয়ে যাই। শিক্ষকরা, শিক্ষা ধসে গেল, এত দুর্বৃত্তায়ন, করাপশন ধরা পড়ল, তাদের জন্য কোনো সুশীল সমাজকে, সেলিব্রিটিকে খোঁজ নিতে দেখিনি। এ কেমন একদম ওই সিলেক্টিভ প্রতিবাদ। আর মদ খাওয়ার ক্ষেত্রে দেশে কোনো নিষেধাজ্ঞা আছে নাকি? ভারতবর্ষে, আমি ইউরোপের কান্ট্রিতে বলছি তো মদ তো হচ্ছে মানে জল খাওয়া, জল খাওয়া, চা খাওয়া, মদ খাওয়া একই জিনিস। ভারতবর্ষে মদের উপরে নিষেধাজ্ঞা আছে কি? সৌদি আরবে আছে জানি, সেখানে প্রকাশ্যে মদ খাওয়া যায় না। তো ভারতে এরকম কোনো কি ভার্ডিক্ট আছে নাকি যে মদ খাওয়া যাবে না? নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনটা করা যাবে না? মদ খেয়ে মাদলামি করা যাবে না। তাহলে মদ খাওয়া এক জিনিস আর মদ খেয়ে মাদলামি করা এক জিনিস। তাহলে এই যে মাদলামি করা বা ব্যথি রেখে যারা মদ খায়, সে রাস্তায় খাক আর ঘরে খাক, কারো ক্ষতি না করে, কাউকে প্রভাবিত না করে, তো তো আইনে বাধা নেই। আমি পরিষ্কার কথা বলতে বলছি, যারা আন্দোলন করছে তাদের ভালোত্ব মন্দ তো দেখার দরকার নেই, দরকার হচ্ছে তাদের বক্তব্যের সারবত্তা আছে কিনা, তারা কার্যকরী কিছু কাজ করছে কিনা বা অকার্যকরী কিছু করছে কিনা, অঙ্গভঙ্গি করছে না কিনা, না প্রকৃতপক্ষে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে কিনা। আমি তো কতবার বলেছি যে জুনিয়র ডাক্তাররা যেটা করছে তার মধ্যে কতটা প্রয়োজনীয় কতটা প্রয়োজনীয় নয়, এটা হচ্ছে আলোচ্য বিষয়। মানে কি দরকার কি দরকার নেই, কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক। ওরা আজকে মুখ্য সচিবকে একটা মেল করেছে, সেই মেলটা আমার কাছে দেখতে পাচ্ছি এসছে আর কি।
তাতে ওরা বলেছে যে আমরা এখনও আন্দোলন চালিয়ে যাব, জুনিয়র ডাক্তার আর কি, কারণ তাদের কিছু বিষয় রয়েছে যেগুলো এখনও পর্যন্ত তাদের যে ফাইভ পয়েন্ট ডিমান্ড ছিল আনরিজলভ কিছু বিষয় রয়েছে। কয়েকজনের পদত্যাগ চেয়েছিল, পদত্যাগগুলো হয়ে গেছে মোটামুটি। আনরিজলভ যে প্রশ্ন বিষয় পার্টিকুলারলি ওরা বলেছে ফোর্থ আর ফিফথ পয়েন্টগুলো ওদের যেটা দাবির মধ্যে ছিল, দাবিপত্রের মধ্যে ছিল, কি কি বলা হয়েছে? Develop development of health care system, safety, security and prevailing threat culture. Development of health care system একশো কোটি টাকা নাকি মাননীয়া দিয়েছেন, এই খাতে খরচ করছেন আর কি, বাড়তি অনেকগুলো সিসিটিভি ক্যামেরা লাগাবে, এটা সুপ্রিম কোর্ট বলেছে। আচ্ছা, development of health care system কি এক দুদিনের গল্প? এটা কি হঠাৎ করে ওই আকাশ থেকে পড়ে যাওয়ার মতো কোনো গল্প নাকি? এ তো অযৌক্তিক কথাবার্তা আর কি। সরকারের মোটিভটা কি দেখতে হবে। সরকার তো একটা অর্থ বাজেট দিয়েছে, এবার তারা শুরু করছে কিনা দেখতে হবে। শুরু করার জন্য তারা কি প্রকল্প নিয়েছে, কি প্রচেষ্টা নিয়েছে, এইটুকু দেখা যেতে পারে। ফলে সুপ্রিম কোর্টে একটা যে কথা বলেছিল ওটা আমার কাছে কি ট্রেসফুল ইমাজিনেশন আগে মনে হয়েছিল। এর আগে সুপ্রিম কোর্টের আগে যে বৈঠক হয়েছিল তাতে বলা হয়েছিল যে বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তাররা যোগদান করুক, তাদের কাজে যাক, কিন্তু তার আগে বেশ কিছু বিষয় সুরাহা পশ্চিমবঙ্গ সরকার করে দিক। জুনিয়র ডাক্তাররা কাজে যাওয়ার আগে বেশ কিছু সমস্যার সমাধান কী কী, যেমন বলা হয়েছিল যে রেস্ট রুম তৈরি করে দিতে হবে, বলা হয়েছিল যে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিতে হবে, টয়লেট, মহিলাদের জন্য স্পেশাল টয়লেট লাগিয়ে দিতে হবে, বলা হয়েছিল যে ওই মহিলা ফিমেল সিকিউরিটি বাড়াতে হবে। ফিমেল সিকিউরিটি তো বাড়ানো যায়, কিন্তু হঠাৎ করে টয়লেট হয়ে যাবে, রেস্ট রুম হয়ে যাবে, সিসিটিভি ক্যামেরা বসে যাবে, এটা তো বারো ঘন্টার মধ্যে হয় না। ফলে এইটা বলার বলা কথার কথা একটা আর কি। আর সেইটা না হওয়া পর্যন্ত ওই জুনিয়র ডাক্তাররা কাজে যাবে না, এটা যুক্তি। বারো ঘন্টার মধ্যে কি এটা হয়? বারো ঘন্টার মধ্যে এটা হয় না। এটা ট্রেসফুল ইমাজিনেশন, কষ্টকল্পিত কল্পনা। বাস্তবের মাটিতে ফেলে কথা বলতে হবে। এই যে স্বপন দেবনাথ বলেছেন তিনি মাননীয় মন্ত্রী, বাস্তবের মাটিতে পা দিয়ে এটা বলছে কি? বাস্তবের মাটিতে পা দিয়ে যদি বলতে না পারে তাহলে কিন্তু বলার কোনো গুরুত্ব নেই। আমার প্রশ্ন হচ্ছে, হচ্ছেটা কি? জুনিয়র ডাক্তাররা যেটা চেয়েছে, অনেকে বলছে অসাধারণ, তারা নাকি লড়াই চালাচ্ছে। বিষয় হচ্ছে অসাধারণ তো কোথায়? অসাধারণত্বের কোনো ছিটে পড়ে তো খুঁজে পাচ্ছি না আমি, অসাধারণ তো বুঝে বুঝে উঠতে পারছি না। যারা গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে চার পাঁচ বছর ধরে লড়াই করছে, রোদ বৃষ্টি ঝড়কে অগ্রাহ্য করে, তাদেরকেও খাবার পাঠায় না, তাদের যে ইউরিনাল, সেই ইউরিনালটা বন্ধ করে দেয়, আমি গিয়ে ছাড়িয়েছি। মানে পেয়ানিউস ইউরিনালটা বন্ধ করে দিয়েছিল করুণাময়ীতে, আমার জানা আছে। তাদেরকে কামড়ে নিয়েছিল পুলিশ, মারধর করেছিল, তাদের মধ্যে বেশ কিছুজন আত্মহত্যা করেছে, কয়েকজন মারাও গেছে। হ্যাঁ, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ। তারা এখনও চাকরি পায়নি, পাঁচ বছর চলে গেছে, আর কটা দিন মাত্র। এই ডাক্তাররা তারা তাদের ডিউটি, যেখানে রোগী পরিষেবা দেওয়ার ব্যাপার আছে, প্রায় সাড়ে সাত হাজারের মতো ডাক্তার, জুনিয়র ডাক্তার, টোটাল রাজ্যে সরকারি ডাক্তার স্বাস্থ্যকেন্দ্র থেকে পিজির মতো হসপিটাল মিলিয়ে হচ্ছে টোটাল সংখ্যা হচ্ছে সতেরো হাজার। তার মধ্যে অধ্যাপক এবং সিনিয়র ডাক্তার বাদে জুনিয়র ডাক্তাররা যারা এই ধর্মঘটে বা কর্মবিরতিতে রয়েছে তাদের সংখ্যা প্রায় সাড়ে সাত হাজার। এই সাড়ে সাত হাজারটা মেরুদণ্ড, একটা হসপিটালের মেরুদণ্ড, স্বাস্থ্যকেন্দ্রের মেরুদণ্ড। তারা কিন্তু তাদের কাজ যদি না করে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বলা হচ্ছে সরকারিভাবে, মিথ্যে সত্য বলতে পারবো না, প্রায় ছ লক্ষর মতো পেশেন্ট তারা নাকি পরিষেবা পায়নি, প্রায় উনত্রিশ তিরিশ জনের মতো পেশেন্ট মারা গেছে বিনা চিকিৎসায়। অনেক প্রসিডিওর করা সম্ভব হয়নি, অ্যাঞ্জিওগ্রাফি অ্যাঞ্জিওগ্রাফির মতো গুরুত্বপূর্ণ জিনিস করা সম্ভব হয়নি। আমরা তো দেখতে পাচ্ছি সরকার যেটা সুপ্রিম কোর্টে গিয়ে, সরকার নয়, হ্যাঁ মানে বিরোধী পক্ষ, মানে যারা সরকারের এই বক্তব্যকে যারা খণ্ডন করছে, কপিল সিব্বাল সিব্বালদের বক্তব্য যারা খণ্ডন করছে, এই এডুলজি, ফিরোজ এডুলজি যারা গেছেন, তারা বলেছেন কি, তারা বলেছেন যে সিনিয়র ডাক্তাররা কি বাড়তি কাজ করছে। সিনিয়র ডাক্তাররা ওই সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তারের কাজটা করে দিতে পারে? আচ্ছা, যদি একটা মানুষকে তিন গুণ দুগুণ কাজ করানো হয় তাহলে quality of quality of work, কর্মক্ষমতা এবং মানে গুণগত মান তা কি থাকে? তারা তো ক্লান্ত হয়ে যাবে। এটা কোনো পদ্ধতি? আর তার ফল তো রোগীরা ভোগ করবে। আমার পরিষ্কার বলছি, এই যারা জুনিয়র ডাক্তার তারা কিন্তু খাবার দাবার এত বেশি পাচ্ছে, অতটা লাগছে না। হায় রে, একই দেশ একই সমাজ। ডাক্তাররা প্রিভিলেজ সেকশন, ধনী, তাদের সচ্ছলতা আছে, তারা ভাতা পায়, এখন পরে বিরাট টাকা পাবে। তাদের জন্য মানুষের কত কান্না দেখছি আর কি। এই সুশীল সমাজ, এই সেলিব্রিটি, জনগণ, গণ গণ সবাই নেমে গেছে। আমি তাদের জন্য অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমি বিস্মিত হয়ে যাই। শিক্ষকরা, শিক্ষা ধসে গেল, এত দুর্বৃত্তায়ন, করাপশন ধরা পড়ল, তাদের জন্য কোনো সুশীল সমাজকে, সেলিব্রিটিকে খোঁজ নিতে দেখিনি। এ কেমন একদম ওই সিলেক্টিভ প্রতিবাদ। ফলে ওরা যেটা করেছে আমার মোটেই ভালো লাগেনি। ওরা যে ইস্তফা চেয়েছে, ওরা কি অপসারণ আর ইস্তফা কথা দুটো মানে বোঝে? আমার খুব প্রশ্ন, দ্বন্দ্ব জাগে। ওরা কি কোনোদিন কোনো মৌলিক প্রশ্ন নিয়ে লড়াই করেছে? সমাজে এত পাপ, এত অন্যায় দেখে তোমার ভুবনে মাগো এত পাপ, এত অভিশাপ দেখেও তারা এতদিন ধরে এই যে অদ্ভুত নীরবতা পালন করেছে, সেই নীরবতার অন্ধগলিতেই তো এই পাপের জন্ম, তিলোত্তমাদের মৃত্যু। তাহলে তাদের দিয়ে যারা হৈ হৈ করছে, তারা বলছে ইস্তফা, ইস্তফা দিয়ে কী হবে? এডিজি হয়েছে তো, মানে আমাদের বিনীত গোয়েল তিনি এডিজি হয়েছেন। যদি আজকে ডিজির পোস্টটা ফাঁকা থাকতো, অর্থাৎ রাজীব কুমার মাননীয় যদি কাছের না হতো, ওনাকে ডিজি করে দিত। অর্থাৎ একটা শহরের দায়িত্ব থেকে থেকে গোটা রাজ্যের দায়িত্ব পেয়ে গেল। এটা কোনো কাজের কথা? একে কোনো পানিশমেন্ট বলে? আচ্ছা একটা কথা বলি, এই যারা যারা অপরাধী, একটা হচ্ছে ডাইরেক্ট খুনে যুক্ত, ধর্ষণে যুক্ত, আর এইদিকে শিয়ালদা কোর্ট বলছে, শিয়ালদা কোর্টে বলা হচ্ছে নাকি গণধর্ষণ নাকি হয়েছে, তার কোনো প্রমাণ নেই, ভালো করে দেখুন। আবার সুপ্রিম কোর্ট বলেছে যে সিবিআইয়ের এই তদন্ত শেষ করতে এখন অনেক সময় লাগবে, তাহলে সাত বছর আট বছর, এই নির্ভয়ার ক্ষেত্রে সাত বছর লেগেছিলো, এটি তাহলে আট বছর বা দশ বছর লাগবে। ফলে গল্প হচ্ছে কেন ন্যায় পাওয়ার? তথ্য প্রমাণ তো লোপাট লোপাট হয়েছে, আবার তথ্য প্রমাণ যারা লোপাট করেছে, যারা বিভিন্ন গাফিলতি করেছে কাজে, তাদের বিরুদ্ধে একটা পানিশমেন্টাল অ্যাকশন হতে পারে। হ্যাঁ, তার মধ্যে যদি বিনীত গোয়েল থাকাতে হবে, স্বাস্থ্য সচিব থাকা হবে, ওই আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার থাকলে হবে, কিন্তু তাদেরকে শাস্তি দেওয়ার কথা কিন্তু ডাক্তাররা বলছে না, জুনিয়র ডাক্তাররা তাদেরকে সাসপেন্ড না, সাসপেন্ডও বলেনি, ইস্তফা দেওয়ার কথা বলছে। আচ্ছা, হাস্যকর না, অপসারণ নয়, অপসারণ আর ইস্তফার মধ্যে আকাশ পাতাল তফাৎ, এই তার অর্থ ওরা জানে কিনা যায় না। ওরা তো শিক্ষিত, মেধা সম্পন্ন, ওরা কি এইটুকু বোঝে না যে ইস্তফা দিতে দিলে তাদের কোনো লোকসান হয় না? ইস্তফাটা কোনো লোকসান নয়, অসম্মানেরও নয়। আচ্ছা বলুন তো, বিনীত গোয়েল কোথাও অসম্মানিত হয়েছে? বলুন তো, উত্তর দিন তো, কিচ্ছু অসম্মানিত হয়নি, এক ফোঁটা এক চিলতে অসম্মানিত হয়নি, বরঞ্চ উল্টো হয়েছে। টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, টালা থানার ওসিকে ওসি কখনোই কাজ করতে পারে যেগুলো অন্যায়ের কাজ, পাপের কাজ, তাকে কোনো নির্দেশ না দিলে? তো টালা থানার ওসিকে যে নির্দেশ দিল, সে গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। জুনিয়র ডাক্তার ভাই, তারা গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর টালা থানার ওসি, সে হার্টের প্রবলেম হয়ে গেছিল তার আর কি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ চুনোপুটিতে ধরো আর মারো, চুনোপুটিতে ধরো আর মারো, এটা কোনো কাজের কথা? ফলে এই যে সাফল্যের কথা বলা হচ্ছে, এটা কি ঠিক? আর মাননীয়ার কাছে যে তুমি মিষ্টি মধুর সম্পর্ক করে এলে, আর এখন যদি তুমি এই পরিকাঠামো তৈরি হয়নি, তৈরি হতে সময় লাগবে, তৈরি হতে দুদিন চার দিন দশ দিন এক মাস লাগবে, আরও বেশি সময় লাগবে। তাহলে কি জুনিয়র ডাক্তার এতদিন ধরে বাইরে বসে থাকবে একটু উত্তর দিন, আর পেশেন্টগুলো মারা যাবে? তাহলে কি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মাননীয় কোনো পদক্ষেপ নেবেন? কঠিন পদক্ষেপ, জনগণ তার সাথে চলে গেছে। আপনি দেখুন, আমিও সোশ্যাল মিডিয়ায় লিখেছি, প্রচুর জনগণ যারা জুনিয়র ডাক্তারদের সাথে ছিল, দেখুন তারা কিন্তু আর নেই। আর এই জুনিয়র ডাক্তাররা যদি এই আন্দোলনকে বিষবাও জলে ফেলে দেয়, তাহলে যারা গণ ছিল, যারা সাধারণ সুশীল সমাজ, যারা প্রকৃতপক্ষে অনেকেই ছিল, যারা হৃদয় থেকে রাস্তায় নেমেছিল, তাদের তো আর মাসুম আক্তারদের মতো সাহস নেই যে কোনো অন্যায়ের বিরুদ্ধে একলাই লড়াই করে ফেলবে, সে সাহস নেই। বাঙালি জাতির একটা মেরুদণ্ডের সমস্যা, অসুখ দীর্ঘদিনের, ফলে এরা একজোট হতে পেরেছিল। প্রচুর লোক বেরিয়েছিল, একটা স্কুল বেরিয়েছে, ননটের স্কুল বেরিয়েছে, ফোনটা দেখছে আমার স্কুল বেরোবে না, আমার স্কুলে রাস্তা মিছিল করে বেরিয়ে গেল। আর তারা সুন্দর হেডমিস্ট্রেস, সে বিখ্যাত, তিনি আর মহান কাজ বলে ফেলেছেন। তিনি বলেছেন রাষ্ট্র বিকল হয়ে গেলে আঠেরোর নিচের ছাত্রছাত্রীরা রাস্তায় নামবে। আচ্ছা, রাষ্ট্র বিকল হয়ে গেছে, ওনাকে তো শোকজ করে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। ওনা না, ওনাকে বলতে হবে যারা সব দেই দেখুন নাচছে, আনন্দ করছে, আনন্দ উৎসব করছে, এটা তো কিছু মিডিয়া টিআরপি নেওয়ার জন্য তাকে বসিয়ে দিয়েছে। তাকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে বক্তা হিসেবে ডাকছে, তাকে কেউ চিনত না। এই কাজী মাসুম আখতার যখন রক্তাক্ত হয়েছিল কোনো শিক্ষাঙ্গনে জাতীয় জাতীয় সঙ্গীত গাওয়ানোর জন্য, তাই ওখানে কোথায় ছিলেন? ওই শিক্ষকরা কোথায় ছিলেন? কোমায় চলে গিয়েছিলাম তো আমরা। ওনারা কোথায় ছিলেন? একটার পর একটা শিক্ষা দুর্নীতি পাপের বিরুদ্ধে যখন লড়াই করছিলাম, যখন এই গান্ধীমূর্তি মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে শিক্ষকরা রসাতলে দেখছিল, রসাতলে চলে যাচ্ছে শিক্ষা যখন, তখন কোথায় ছিলেন? তখন কি রাষ্ট্র ধ্বংস হয়ে যায়নি? এখন শুধু তিলোত্তমার ঘটনায় রাষ্ট্র ধ্বংস হয়ে গেছে? তিলোত্তমার মতো ঘটনা তো সকাল বিকেলে ঘটে। আমরা একটা কথা বলি, যারা আন্দোলন করছে সেই আন্দোলনকারীদের মধ্যে যারা বলে we want justice, তাদের মধ্যে দুটো পুরুষ, দুটো তরুণ, তারা খড়দহে একটা তরুণীকে গণধর্ষণ করেছে বলে গতকালকের খবর না বলে দিই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যারা স্বপ্নদীপকে হত্যা করেছে বলে অভিযোগ, যাদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধন আছে, ডাইরেক্ট ইন্ধন আছে, তাদের মধ্যে একটা বড় অংশ, তাদের মধ্যে একটা বড় অংশ যাদবপুর অঞ্চলে we want justice লিখে তিলোত্তমার ন্যায়ের জন্য আওয়াজ করছে। এই যে ভণ্ডামি, একটা অংশে সৎ সহজ সরল প্রতিবাদী মানুষ যেমন রাস্তায়, একটা অংশে কিছু ধান্দাবাজ লোক যারা প্রকৃত অর্থে কিছু করে না। আচ্ছা, সৌরভ গাঙ্গুলি হঠাৎ কি প্রতিবাদ হয়েছে? প্রতিবাদী হয়েছে, তার বউও কিন্তু প্রতিবাদী হয়েছে, মোমবাতি নিয়েছিল, আবার বলেছে এরকম রেপ টেপ তো কতই হয়, আবার রেপ টেপ। আসলে কিছু মানুষ আছে, আবার আমরা দেখছি অবাক ঘটনা, যেমন ঋতুপর্ণাকে আমরা গো ব্যাক গো ব্যাক করছি, আবার স্বস্তিকা গ্রহণ করছি, স্বস্তিকা তুমি এসো, ঋতুপর্ণা তুমি যাও, অপর্ণা তুমি যাও। আচ্ছা, দেখছেন নাগরিক সমাজের মধ্যে কীরকম বিভাজন একটা দেখেছেন? তাহলে কি স্বস্তিকা খুব বিপ্লবী? তিনি খুব বিপ্লব করেন, এতদিন তিনি কোথায় ছিলেন? আচ্ছা, এই টিভি চ্যানেলের টকশো আলোচনা বন্ধ হয়ে গেলে স্বস্তিকা কি লাগাতার we want justice poster নিয়ে রাস্তায় থাকবেন? আমার একটা প্রশ্ন। ফলে সেলিব্রিটির একটা অংশ হচ্ছে ডার্টি, তাদের নিয়ে মিডিয়া যেরকম ওই ন্যাকামিপনা আর কি, যাকে বলা যায় ন্যাকামি বলা যায়, ভণ্ডামি বলা যায়, এটা মিডিয়ার ভণ্ডামি। তারা দেখে লোক কোনটা চায়, লোক ওটা চায়, ওটা খায়, তাই ওই চাওয়াকে ওই খাওয়াকে তারা তাদের পাখির চোখ করে টিআরপি খোঁজে, যে মিডিয়ার একটা সুন্দরী মেয়ে গেলে টিআরপিটা ভালো হবে।
মন্ত্রী যে স্বপন দেবনাথ, তিনি বলছেন যে রাত দুটোয় আপনার মেয়ে কোন রাত জাগা আন্দোলনে গেছে খোঁজ নিয়েছেন?
হ্যাঁ, যায়নি, দোষ হয়েছে, বাঙালি যায় তো মেরুদণ্ড অসুখ হয়। স্বপন দেবনাথ বাবু, আপনি তো মাননীয় থুতু থেকে পয়দা হয়েছেন, আপনি কী থেকে পয়দা হয়েছেন বলুন তো? আপনার জন্ম কিসে? মানে জন্ম তো মাটি ক্রয় হয়, মাটি জঠরে হয়, সব জানি। মানে এই যে নেতা হওয়ার জন্মটা বলছি, নেতা মাতা হওয়ার, এটা কিচ্ছু নয় বাবু, এটা হচ্ছে মাননীয় থুতু। আপনাকে মাননীয় কি বলে দেয়নি যে আপনারা কেউ কথা বলবেন না? আপনারা কথা বললেই যাতা হয়ে যাবে, ওইটাই তো বলেছে যে থ্রেট কালচার বন্ধ করতে হবে। তো আপনাকে থ্রেট দেওয়ার অধিকার কে দিয়েছে? এই থ্রেট কালচারের জন্য তো যে শর্ত দিয়েছিল পাঁচ দফা শর্ত, তার মধ্যে একটা যে থ্রেট কালচারকে বন্ধ করতে বলা আছে না, থ্রেট কালচার বন্ধ হয়নি, ওরা তো দাবি করবে আজকে গিয়ে মাননীয়ার কাছে, যে বলবে দেখুন আপনাদের স্বপন দেবনাথ এই বলছে, তপন দেবনাথ এই বলছে, কপন দেবনাথ এই বলছে, লপন দেবনাথ এই বলছে।
খোঁজ নিতে বলছে বাবা মাকে।
ওই দেবনাথ তাদের তো একটা নয় মূল্য নেই, তাদেরকেও ভোট দেয় না, ভোটটা মাননীয়াকে দেয়। আর মাননীয়া তার ক্যারিশমা দেখিয়ে দিয়েছে কীভাবে আন্দোলনটাকে কন্ট্রোল করা যায়, ওটা কিন্তু দেখিয়ে দিয়েছে, কিন্তু এটা স্বীকার করতে পারে, স্যালুট দেওয়া উচিত ওনাকে। কিন্তু ওদের যে পাঁচ দফা দাবির মধ্যে এক দফা দাবি ছিল যে থ্রেট কালচার বন্ধ করো। স্বপন দেবনাথবাবু এই কথা না বললে কি চলতো না? মহিলারা মদ খাচ্ছে কিনা নীতি পুলিশের তাকে দেখার দায়িত্বকে দিয়েছে। মহিলার যদি মদ খেয়ে মাতলামি করে পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে লকাবে টকাবে। এবং আপনার ছেলে পুরুষ, আপনার ছেলে বা আপনার ছোট ভাই, তারাও যদি মতলবে মাতলামি করে, ওটা কি গ্রহণীয়?
মদ খেয়ে
আপনি এই কথা বললেন কেন? উত্তর দিন।
তিনি
কি কথাবার্তা বুঝতে পারছি না। মেয়েরা মদ খাবে না, আচ্ছা আপনি যদি বলেন ছেলেরা সবই নাকি মেয়েদের সাথে দুষ্কর্ম করে, তা দুষ্কর্মটা করে কে? মেয়েরা করে না ছেলেরা করে? ছেলেরা করে। তাহলে আপনি আপনার অঞ্চলের সব ছেলেদেরকে সন্ধ্যেবেলা বাইরে বেরোনো বারণ করে দিন, মেয়েরা সব সন্ধ্যেবেলা বাইরে বাইরে ঘুরবে নাকি? ছেলেগুলোর জন্য তো মেয়েদের আতঙ্ক নাকি? ছেলেগুলো বাইরে বেরোবে, মেয়েগুলোকে ফাঁকা তালে পেলে রেপ করে দেবে, খুন করে দেবে, এটা তো ভয় আপনার। তাহলে একটা কাজ করুন, রেপটা করে কে? ছেলেরা করে নাকি মেয়েরা ছেলেদেরকে রেপ করছে? তাহলে ছেলেরা মেয়েদের রেপ করছে। তাহলে আপনি একটা অর্ডার পাস করে দিন না যে অন্তত আপনার লোকসভা বিধানসভা কেন্দ্রে আপনি প্রত্যেকটা ছেলেকে সন্ধ্যে ছটার পরে বেরোনো বন্ধ করে দিন, আর সব মেয়েরা সারা রাত ধরে ঘুরে বেড়াবে, মাঝে মাঝে মদও খাবে, বিড়িও খাবে, বিড়িও খাবে।
বাবা মাকে যে খোঁজ নিতে বললেন,
বাবা মা কেন খোঁজ নেবে? যদি ছেলেরা গুন্ডা ছেলেগুলো বাইরে না থাকে তো মেয়েদের তোর ভয়ের কিছু নেই। ও স্বপন দেবনাথ বাবু, আপনি কিন্তু আমার ছেলে, কিন্তু একটু সাবধানে থাকবেন, আপনাকে নিয়ে একটু ভয় আছে। কোনো ছেলে, ইভেন আপনি, ইনক্লুডিং you, আপনাকে বেরোনো যাবে না, ওনাকে রিস্ক আছে।
উনি তো মন্ত্রী, প্রাণী সম্পদ মন্ত্রী।
মন্ত্রী, আরে মন্ত্রী তন্ত্রী, ভারতবর্ষে যত নেতামন্ত্রী আছে, এমপি এমএলএ আছে, একটা বড় অংশের এমপি এমএলএ ফৌজদারি মামলায় যুক্ত, ধর্ষণে যুক্ত, খুনিতে যুক্ত, ব্যভিচারে যুক্ত, শ্লীলতাহানিতে যুক্ত, বড় অংশ। একটা আমলোক, আপনি এলাকার একটা আমলোক একশো জনকে খুঁজুন, আমলোক খেটে খাওয়া মানুষ, তারা যতটা না ধর্ষণ খুনে যুক্ত, যদি একশো জন এমপি এমএলএ এক কাজে করেন, তাদের মধ্যে ধর্ষণ খুনের রেশিও অনেক বেশি। এটা স্ট্যাটিস্টিক বলছে। হ্যাঁ স্বপন দেবনাথ বাবু, আপনার এলাকায় যে আমলোক খেতে পায় না, গরিব অশিক্ষিত, তার চেয়েও বেশি আপনি আতঙ্কের এলাকার জন্য। কারণ আপনি মন্ত্রী, আপনি এমএলএ, এমএলএ এমপিদের রেশিও, অপরাধের রেশিও আম লোকের চেয়ে অনেক বেশি। অনেক পাপ করলে লোক মন্ত্রী হয়, অনেক পাপ করলে লোক এমএলএ হয়, অনেক পাপ করলে লোক এমপি হয় বলে লোকের ধারণা। ভালো ভদ্র লোকরা এমপি এমএলএ হয় না বলে লোকের মাইন্ডসেট। তাই পলিটিক্যাল লোকেরা গেলে ওই যারা গণ আন্দোলন করছে তারা ঝাঁটানি দৌড়চ্ছে, ধরো দূর দূর দূর। এখন তো আন্দোলনটা শুধু পলিটিক্যাল লোকদের হাতে নেই, তাদের হাত থেকে গণদের হাতে হয়ে গেছে।
এই যে গতকাল মুখ্যমন্ত্রী
বলুন, আর স্বাস্থ্যমন্ত্রী কে, স্বাস্থ্য সচিব কে, তার মাতব্বর কে, তার মাথায় কে, তার মাথায় কে? আচ্ছা বলুন তো, আচ্ছা যারা ওই সুপারি কিলার তারা ভয়ঙ্কর, না যারা সুপারি কিলারকে টাকা দিয়ে পাঠিয়েছে তারা ভয়ঙ্কর? আগে উত্তরটা দিন।
টাকা দিয়ে পাঠিয়েছে তারা ভয়ঙ্কর। আমাদের সমাজের সবচেয়ে খারাপ লোকের তালিকায় কাকে ধরি আমরা? পুলিশকে ধরি, তারপরে অ্যাডভোকেটকে ধরি। এই তো কপিল সিব্বল দেখতে পাচ্ছেন, বড় অ্যাডভোকেট কারা? নীতিহীন বড় অ্যাডভোকেট বলছে তারা। অ্যাডভোকেটদের কোনো নীতি থাকবে? এটা খুব কম অ্যাডভোকেটের আছে, আছে কিছু অ্যাডভোকেট আছে, ওটা তাকে তুলে রাখুন। অ্যাডভোকেটদের কাজ হচ্ছে খুনিকে রক্ষা করা, ধর্ষককে রক্ষা করা। যে অ্যাডভোকেট যত খুনিকে রক্ষা করতে পারে, ডাকাতকে রাখতে পারে, রক্ষা করতে পারে, ধর্ষককে রক্ষা করতে পারে, সে তত বড় অ্যাডভোকেট।
কে কে
আপনি কপিল সিব্বলকে দেখছেন না? দেখতে পাচ্ছেন না?
লাইভ স্ট্রিমে তো না বলছেন, লাইভ স্ট্রিম না বলছেন
আমি বলছি না কপিল সিব্বল সম্পর্কে তো একটা অভিযোগ আছে, আমি জানি না সেটা অভিযোগ কতটা সত্য মিথ্যা। অভিযোগ তো আছে যে তিনি যে পাপ করে তার হয়ে তিনি লড়েন। তাহলে আমি অ্যাডভোকেটদের, আমি গান্ধীমূর্তি মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশের অ্যাডভোকেটদের জানি যারা কোটিপতি হয়ে গেছে এই অসহায়দের কাঁধের উপর চড়ে, তারা কিন্তু কেউ চাকরি পায়নি, তারা এখনও কাঁদছে। আর ওই অ্যাডভোকেট সাহেব ঘর বাড়ি অট্টালিকা তৈরি করে টিভিতে গিয়ে রোজ টিভিতে গিয়ে রোজ কপচাচ্ছে মানবতার কথা, ন্যায়ের কথা, বৈধতার কথা।
কেন?
আর ওই গান্ধীমূর্তি মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে আপনি কি ইন্টারভিউ নিন, ওরা ভেতরে ভেতরে কর যাচ্ছে আর ঘেন্নায় থুতু ফেলছে ওদের নামে। এরা হচ্ছে অ্যাডভোকেট। থার্ড যারা অ্যান্টি সোশ্যাল তারা হচ্ছে সুপারি কিলার, ফোর্থ হচ্ছে চোর ডাকাত, আর ফিফথ হচ্ছে রাজনৈতিক বেনিয়ারা। রাজনৈতিক বেনিয়ারা এরা অপরাধী সমাজের, এরাই কিন্তু মাতব্বর, এরাই সমাজটা কন্ট্রোল করে।
কারা থাকতে পারে?
বিনীত গোয়েল গেলেন, তার সার্টিফিকেটটা দেখুন, আর মনোজ ভার্মা এলেন, তার সার্টিফিকেটটা দেখুন। এই তফাৎটা বুঝে নিন। এটা পাগলামি হয়েছে। আচ্ছা বলুন তো, সিবিআই তদন্ত করছে, পাপীদের ধরবে, তাদের ব্যবস্থা নেবে, তো তা তদন্ত হওয়ার আগেই কিছু লোককে অপরাধী ঠাউরে দিয়ে ওই জুনিয়র ডাক্তাররা বললো আর মাননীয় মেনে নিল, এটা তো অপরাধ। আপনি কি বলেন? উত্তর দিন। মানে কারো কি অপরাধটা প্রমাণ হয়েছে যাদেরকে সরানো হয়েছে? আগে উত্তর দিন। যাদেরকে সরানো হলো, ইস্তফা দিতে বাধ্য করানো হলো, তাতে তাতে ক্ষতি কিছু নেই, তারা বড় পদ পেয়ে যাবে, আরও বড় পদ পাবে, পেয়েও গেছে, মাননীয় ঠিক করেছিল।
পেয়েও গেছে,
আরে বিনীত গোয়েল তো নিজেই ইস্তফাপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছিল মাননীয় দরজার কাছে, এ দিদি নিন না, নিন না, নিন না। তা মাননীয় বলে আরে দাঁড়া দাঁড়াও দাঁড়া, ওরা তো আসবে, ওরা ওরা একটা ইস্যু দেবে, ওরা এটাকে শর্ত করবে, আমরা মেনে নেবো তখন। তাহলে এক দিলে দুই পাখি, তোমারও ইস্তফা হলো, তোমারও ইস্তফাটা হলো, আর আমারও মুখ রক্ষা হলো, আর ওদেরও কথা রক্ষা হলো, এক এক দিলে তিনটে পাখি বললো।
মানে পুরোটাই পরিকল্পিত।
এইটা মাননীয় করে বুদ্ধিমতী মহিলা না। তো বিনীত গোয়েল চলে যাওয়ার পর, সরে যাওয়ার পর যদি এই মনোজ ভার্মা কোনো অন্যায় পাপ করে, এর দায় কিন্তু জুনিয়র ডাক্তারদের নিতে হয়, পরিষ্কার বলে যাচ্ছে, এ দায় জুনিয়র ডাক্তারদের নিতে হবে। এই দাবিটা করে লাভটা কী হলো? দাবি দরকার ছিল জেলে ঢোকানোর দাবি। সরকারি আধিকারিক মাতব্বর যারা যারা পাপ করেছে তাদের তদন্তের আওতায় নিয়ে এসে, স্ক্যানারে নিয়ে এসে তাদের পাঁচ বছরে, দশ বছরে, ছ মাসে জেল সুনিশ্চিত করা, তাদের চাকরি থেকে টার্মিনেট করার বন্দোবস্ত করা। আটচল্লিশ ঘন্টা বেশি থাকলে না বাহাত্তর ঘন্টা বেশি থাকলে তাদের যে তাদের চাকরিটা মানে তাদের বেতন বন্ধ, মানে তাকে সাসপেনশন তার হয়ে যায়, সাসপেনশন, এই বন্দোবস্ত করা। এই ট্রান্সপার্ট জিনিসটা হচ্ছে মজার খেলা একটা আর কি, এটা ফুর্তি একটা, সেই ফুর্তি করতে দিল। অর্থাৎ কিছুদিনের জন্য বেড়াতে যাবে, এই সুইজারল্যান্ডে যাবে আর কি, বিনীত গোয়েল ঘুরে টুরে আসবে। তারপরে ওই এখনও তো রাজীব কুমার আছে, রাজীব কুমার ডিজি আছে, তো রাজীব কুমারের জায়গায় বিনীত গোয়েলকে বসে গোটা পশ্চিমবঙ্গে ডিজি করে দেবে, ডিরেক্টর জেনারেল অফ পুলিশ।
এটা পরাজয় বলে, এটা জয় না। আর তারপর এই বার্নর আছে না, বার্নর না কি বলে, ওই পুড়ে টুড়ে গেলে গায়ে লাগায়, ওই একটু একটু কিনে টিনে দিন না।
কাকে?
ওই সৌগত কি বলছে, গা জ্বালা করছে, ওনার গা জ্বালা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এতদিন ধরে চুপ করে বসেছিলেন, এই এখন তো মাননীয়া তো ড্যামেজ কন্ট্রোল করে ফেলেছেন, তো এখন না কথা বললেও তো চলতো। আচ্ছা, মাননীয়া যদি বা সরকার যদি ভুল করে তাহলে আপনার গায়ে জ্বালা হয় নাকি? আচ্ছা, পার্থবাবুর এই ঘটনাতে আপনার গায়ে কি খুব জ্বালা হয়েছিল? আচ্ছা আচ্ছা, এই শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসবাসবো করছিল, আপনি তো ওর বাবার কাছে আর ওকে তো সারাক্ষণ হাতে পায়ে ধরছিলেন, মানে প্রায় হাতে পায়ে ধরা বাকি রেখেছিলেন, তখন খুব জ্বালা করছিল নাকি গায়ে? আর চলে যাওয়ার পর কি বা এই গা জ্বালাতে জন্য ওষুধ টষুধ দিয়েছিলেন নাকি? আপনার জ্বালা করাতে আর জ্বালা না করাতে কি এসে যায় বলুন তো? হু are you? আপনার কি ভূমিকা? আপনি এই পাপগুলো জানতেন না? শান্তনু সেন আপনাকে বলেনি যে ওখানে দিলীপ ঘোষ, এই সন্দীপ ঘোষ বলে একটা লোক পাপ করছে? আপনি কি শোনেননি? শান্তনু ঘোষ কি গল্প করতে করতে আপনাকে বলেনি যে এখানে এখানে ওই নারীকে হত্যা আর যৌনকর্মী আসা শুধু নয়, এখানে টাকা না দিয়ে ফেল করানো হয়, আর টাকা দিলে কোশ্চেন দিয়ে দেওয়া হয়, সবাই পাশ করে যায়। আর ওর মেয়ে যেহেতু টাকা পয়সা দেয়নি, তাই তার কালচারাল কালচারাল যে প্রোগ্রাম সেখানে ঢুকতে দেয়নি। মানে শান্তনু সেনের মতো একটা রাজ্যসভার এমপি, এত প্রভাবশালী লোকের মেয়ের এই দুর্দশা, তাহলে সাধারণ মানুষদের অবস্থা কী ছিল? ওই লড়াইয়ের তাৎপর্য আছে। চোদ্দোই আগস্টের মহিলাদের রাস্তায় নামা অত সহজ নয়, তাই স্বপন দেবনাথের মদ খাওয়া ইস্যু, তাই আতঙ্ক, আসলে ওটাই আতঙ্ক। আমি জনগণের এই হঠাৎ করে জেগে ওঠাকে কুর্নিশ জানাই। আমি পরিষ্কার করে বলি, থেমে যাবেন না, যেন এই অগ্নি শিখা অনির্বাণ জ্বলতে থাকে বাংলার ভাগ্যাকাশে। ধন্যবাদ।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন, তিনি বলছেন যে জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিয়েছে সরকার, এবার কর্মবিরতি তুলে নেওয়া উচিত।
ঠিকই বলেছে তো, যে চুক্তির বিরুদ্ধে, যে চুক্তি চুক্তির ভিত্তিতে কর্মবিরতি তুলে নেওয়ার কথা ছিল, সেই চুক্তি যেগুলো মাননীয় পক্ষে সম্ভব ছিল করে দিয়েছে। একশো কোটি টাকা মানে বরাদ্দ করে দিয়েছে, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে গেলে যে সময়টা লাগে, একটা বাথরুম তৈরি করতে গেলে, একটা সিসিটিভি ক্যামেরা লাগাতে গেলে, একটা প্রোটেকশানের জন্য যথোপযুক্ত ব্যবস্থা করতে গেলে, আর একটু যেটা করতে পারেন মাননীয়া, একটু স্বপন দেবদাস দেবনাথদেরকে একটু করকে দিতে পারে, ওটার নাম হচ্ছে থ্রেট কালচার। এরকম থ্রেট না দিলেই চলে, এটা তো একটা ধমক আর কি। যদি মাননীয় বলে দেয় সবাই মুখে একদম সেলুটেপ দিয়ে বসে থাক, সব সেলুটেপ দিয়ে বসে থাকবে, মন্ত্রীদেরই হাল। এইটা করার জন্য সময় লাগবে, সেই সময়টা আজকে জুনিয়র ডাক্তারে গিয়ে বলে দিক, মোটামুটি একটা টাইম লাইন বলে দিক, টাইম লাইন বলে দিয়ে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরে যাক, তাদের লড়াই এখানে ইতি বোঝা গেছে। আর যদি তা না করে, সুপ্রিম কোর্টে যে নির্দেশ আছে সেটাকে যদি রাজ্য সরকার ফলো করে, এদের কিন্তু সাড়ে সর্বনাশ হতে বাধ্য। যখন সাড়ে সর্বনাশ হবে তখন দেখবে জুনিয়র ডাক্তারদের যে লড়াই দ্বিধা বিভক্ত হয়ে যাবে, দুটো টিম তৈরি হবে জুনিয়র ডাক্তার মধ্যে। একটা টিম বলবে না আমরা কাজে ফিরে যাই, বাবা থাক অনেক হয়েছে, আর একটা অংশ অতি আবেগপ্রবণ, তারা কিছু চিৎকার চেঁচামেচি করতে থাকবে, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তখন দেখবেন কাজের কাজ কিছু হবে না, জনগণ কিন্তু ওই ডাক্তারদের বিরুদ্ধে চলে গেলে জনরোষ যখন উত্তাল হয়ে যাবে, তখন ডাক্তাররা ওই হসপিটালের আশেপাশে আসা বন্ধ হয়ে যাবে। তখন সরকার কিন্তু ওই জনগণের আবেগটাকে মোবিলাইজ করে, চ্যানেলাইজ করে দু হাজার ছাব্বিশে ইলেকশনে আবার তড়িপার করবে। ফলে সরকারের ভয় নাই, ভয় নাই। ধন্যবাদ।